হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে জেলা পরিষদের নিয়োগ শুরু হলো। এখানে জেলা পরিষদের মাধ্যমে টোটাল 33টা পঞ্চায়েতে তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, ছেলেমেয়ে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। আর রাজ্যের প্রতিটি জেলা থেকে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এজ লিমিট রয়েছে অত্যন্ত ভালো, 18 থেকে 50 বছর রয়েছে এজ লিমিট। আবেদনের শেষ তারিখ রয়েছে এপ্রিল মাসের 16 তারিখ। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো সবার প্রথমে এখানে এজ লিমিট সম্বন্ধে বলে রাখি। তো অনেকেরই বিশ্বাস না হতে পারে যে 50 বছর এজ লিমিট রয়েছে, তো সেটাই সবার প্রথমে দেখিয়ে দিই। তো দেখো, এখানে বলা হয়েছে তোমাদের এখানে কিন্তু এজ লিমিট রয়েছে, দেখো 50 বছর রয়েছে এজ লিমিট, যেখানে বলা হয়েছে তোমাদের বয়সটা কাউন্ট করা হবে 1/1/2024 এই ডেট অনুযায়ী। আর যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে আরও বয়সে 5 বছরের ছাড় পেয়ে যাবে। আর যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে আরও 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। তারপরে এখানে বলা হয়েছে ল্যাঙ্গুয়েজ নো, যেখানে বলা হয়েছে তোমাদের বাংলা ভাষা কিন্তু বলতে আর লিখতে জানতে হবে, মানে বাংলা ভাষা যদি তোমরা জানো তাহলে তোমরা আবেদন করতে পারবে। আর বলা হয়েছে ইন্ডিয়ার প্রত্যেকটা সিটিজেনই আবেদন করতে পারবে, অল ইন্ডিয়া ভ্যাকেন্সি, কিন্তু তোমাদের বাংলা ভাষা জানতে হবে, তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে স্যালারি থাকবে বলা হয়েছে। তো দেখো স্যালারি এখানে 16,000 টাকা পার মান্থ কিন্তু স্যালারি দেওয়া হবে। তো এখানে বলা হয়েছে কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে সাবমিট করতে হবে। তো বলে রাখি, এই তোমাদের যে অ্যাপ্লিকেশন করবে এই রিক্রুটমেন্ট রিগার্ডিং, তো এই অ্যাপ্লিকেশন যে করতে গেলে তোমাদের কিন্তু অফলাইনে করতে হবে। তো অফলাইনে অ্যাপ্লিকেশন করতে গেলে যার জন্য এখানে একটা অ্যাপ্লিকেশন ফর্মও দেওয়া হয়েছে, ফর্মটাও দেখাবো। সেই ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে এই ডকুমেন্টসগুলো তোমাদেরকে আপলোড করতে হবে, মানে সেন্ড করতে হবে। তো দেখো কী কী ডকুমেন্টস তোমাদেরকে এখানে দিতে হচ্ছে। বলা হয়েছে 1 রিসেন্ট সেলফ অ্যাটাস্টেড পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ দিতে হবে, সেটা অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশনের উপরে ফিক্স করে দিতে হবে, মানে লাগিয়ে দিতে হবে। তারপরে এখানে তোমাদের অ্যাডমিট কার্ড দিতে পারো অথবা সার্টিফিকেট দিতে পারো মাধ্যমিকের, ডেট অফ বার্থ সার্টিফিকেট হিসাবে। যদি না থাকে তাহলে তোমরা ডেট অফ বার্থ সার্টিফিকেটও দিতে পারো, সেটা অবশ্যই কোনো প্রপার গভর্নমেন্ট অথরিটি দ্বারা কিন্তু ইস্যু থাকতে হবে, তাহলে সেই বার্থ সার্টিফিকেটটা কিন্তু গণ্য হবে। তারপরে এখানে বলা হয়েছে তোমাদের সমস্ত মার্কশিট দিতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশানের যা যা আছে, প্রফেশনাল কোয়ালিফিকেশানের যা যা আছে, সমস্ত মার্কশিট এখানে তোমাদেরকে দিতে হবে, তার সার্টিফিকেট কিন্তু দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে voter card, Aadhaar card, PAN card, ration card, passport, তারপরে তোমাদের ব্যাংকের পাসবুক, এগুলো মধ্যে যে কোনো একটা তোমাদেরকে এখানে দিতে হবে অ্যাড্রেস প্রুফ সার্টিফিকেট হিসেবে। তারপরে এখানে বলা হয়েছে সেলফ Declaration of same present and permanent address, যদি এরকম কোনো ডিক্লারেশন থাকে যে তোমাদের প্রেজেন্ট আর পার্মানেন্ট অ্যাড্রেস সেম যদি থেকে থাকে এরকম কোনো ফর্ম বা কিছু, তাহলে সেটা দিতে পারো, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট যদি থাকে সেটা তোমাদেরকে এখানে দিতে হবে, কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেটা এখানে দিতে হবে। তো এখানে 7 নম্বর পয়েন্টে বলা হয়েছে যে তোমরা কিন্তু একটা ক্যান্ডিডেট শুধুমাত্র একটা গ্রাম পঞ্চায়েতের হয়ে আবেদন করতে পারবে। যতগুলো পোস্ট বেরিয়েছে, মানে টোটাল 33টা গ্রাম পঞ্চায়েত থেকে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো তোমরা একটার বেশি গ্রাম পঞ্চায়েতের জন্য কিন্তু এখানে আবেদন করতে পারবে না। যদি আবেদন করো তো তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। তো তোমাদের এখানে ডেট বলা হয়েছে। তো দেখো তোমাদের এখানে কিন্তু 16 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, এপ্রিল মাসের 16 তারিখ পর্যন্ত তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। আর কোথায় তোমাদেরকে ফর্মটা সাবমিট করতে হবে বলা হয়েছে, দেখো to the block office concern, তারপরে বলা হয়েছে along with all relevant testimonial documents, মানে কিন্তু তোমাদের ব্লক অফিস কনসার্ন যে অ্যাড্রেস আছে সেখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা জমা করতে হবে। আর এর সাথে যা যা ডকুমেন্টস আছে তোমাদেরকে যেগুলো বললাম সমস্ত ডকুমেন্টসগুলোকে জেরক্স করে তোমাদেরকে কিন্তু সেন্ড করতে হবে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। আর এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম কোনোভাবেই কিন্তু বাই মেল বা অন্য কোনোভাবে অন্য কোনো মাধ্যমে কিন্তু গ্রহণ করা হবে না, তোমাদের কিন্তু অফলাইন মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে হবে। তো তোমাদের এখানে কিভাবে সিলেকশন করা হবে দেখো, বলা হয়েছে final selection will be made adding marks in academic qualification, professional qualification and viva, মানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান যা আছে তার উপরে ভিত্তি করে আর ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে। কোনো ধরনের লিখিত পরীক্ষা কিন্তু হবে না। আর তোমাদের ইন্টারভিউ কোথায় হবে সেটাও কিন্তু যেই গ্রাম পঞ্চায়েতের আবেদন করবে সেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কিন্তু তোমাদের এখানে যেই ইন্টারভিউ থাকবে সেই ইন্টারভিউটা হবে। তো দেখো এখানে টোটাল ব্লক রয়েছে, টোটাল 14টা ব্লক রয়েছে আর এখানে টোটাল 33টা গ্রাম পঞ্চায়েত রয়েছে, যার মধ্যে বিভিন্ন ব্লক আর বিভিন্ন তোমাদের গ্রাম পঞ্চায়েতের মধ্যে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তবে নোটিফিকেশানটা দেখিয়ে দেবো, মানে অ্যাপ্লিকেশন ফর্মটা দেখিয়ে দেবো। তো এই রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মটাই তোমাদেরকে ফিল আপ করতে হবে। কোন ব্লকের হয়ে তোমরা আবেদন করছো, তোমাদের ডিস্ট্রিক্টের নাম, এখানে তোমাদের কালার পাসপোর্ট সাইজের ফটো লিখে অ্যাটাচ করে দেবে, অবশ্যই তার উপরে কিন্তু তোমাদের সিগনেচার করতে হবে। তারপরে এখানে যা যা ডিটেলস চেয়েছে সমস্ত ডিটেলস দিয়ে দিতে হবে, তোমাদের ব্লকের নাম, ডিস্ট্রিক্টের নাম, তোমাদের গ্রাম পঞ্চায়েত। তারপর এখানে বলা হয়েছে দেখো তোমাদের নাম দিয়ে দেবে, ফাদার অথবা হাজব্যান্ডের নাম দেবে, তোমাদের অ্যাড্রেস কী আছে, permanent address, date of birth, তোমাদের ক্যাটাগরি, তারপরে তোমাদের ন্যাশনালিটি, জেন্ডার কী আছে, এডুকেশন কোয়ালিফিকেশান কী আছে, কবে পাসিং ইয়ার রয়েছে, কত পার্সেন্ট মার্কস পেয়েছো, তোমাদের ডিভিশন কী ছিল আর কত নম্বরের পরীক্ষা হয়েছে, সমস্তটা দেবে। কোনো ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকলে সেটা তোমাদেরকে এখানে দিতে হবে। সরকারি এমপ্লয় হয়ে থাকলে ইয়েস আর নো তোমাদেরকে করতে হবে। তারপরে ডেট দেবে, প্লেস দেবে, আর এখানে একটা সিগনেচার করবে, তাহলে কিন্তু সমস্ত ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তো এবার দেখিয়ে দিচ্ছি ফর্মটা কোথা থেকে রিলিজ করা হয়েছে। তো দেখো, ফর্মটা রিলিজ করা হয়েছে অফিস অফ the Howrah জেলা পরিষদ ডিস্ট্রিক্ট পাবলিক হেলথ সেলের তরফ থেকে নোটিফিকেশানটা জারি করা হয়েছে। এটা রয়েছে এদের ইমেল আইডি আর এটা রয়েছে এদের ফোন নাম্বার, যদি প্রয়োজন হয় তো ফোন করতে পারো। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে মার্চ মাসের 5 তারিখে। এটা রয়েছে নোটিফিকেশনের যে নোটিফিকেশান নাম্বার বা মেমো নাম্বার। তো এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। দেখো, তোমাদের এখানে পোস্টের নাম রয়েছে হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার, যেখানে টোটাল 31টা পোস্ট রয়েছে। আর রয়েছে আয়ুর্বেদিক মেডিকেল অফিসার, যেখানে টোটাল দুটো পোস্ট রয়েছে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলা হয়েছে, তোমরা যদি মাধ্যমিক সরি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে আবেদন করতে পারছো। অবশ্যই কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পাসটা করতে হবে West Bengal Council of Higher Secondary Education Board দ্বারা কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকটা পাশ করা থাকতে হবে। আর এছাড়া এখানে বলা হয়েছে প্রফেশনাল যে কোয়ালিফিকেশান রয়েছে সেটাও কিন্তু দরকার। প্রফেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে। হোমিওপ্যাথির ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে হোমিওপ্যাথির ওপরে তাহলে আবেদন করতে পারছো। আর আয়ুর্বেদিকের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে আয়ুর্বেদিকের উপরে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। তো এখানে আরেকটা বিষয় বলার, সেটা হচ্ছে এখানে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে না, এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। আর যদি এছাড়া যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। আশা করি সমস্তটাই কিন্তু তোমাদেরকে জানিয়েছি নোটিফিকেশান সম্বন্ধে, রিক্রুটমেন্ট সম্বন্ধে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছে, ইন্টারেস্টেড রয়েছে, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিও।